নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Priyanka'r Kitchen-এ আপনাদের সকলের আবারও অনেক অনেক স্বাগত। আজকে তৈরি করছি আমি পাটিসাপটা পিঠে। সম্পূর্ণ রেসিপিটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। পাটিসাপটা সত্যি একটা দুর্দান্ত সুস্বাদু পিঠে। চলুন তার জন্য এবার এখানে প্রিপারেশন করে নিচ্ছি। এখানে আমি 200 গ্রাম চালের গুঁড়ো নিয়েছি, এটা আতপ চালের গুঁড়ো, দোকানের কেনা। আর তার থেকে অর্ধেক নিয়েছি 100 গ্রাম ময়দা। এবার তার থেকে অর্ধেক 50 গ্রাম সুজি। পরিমাপগুলো ঠিক এরকমই রাখতে হবে পাটিসাপটা পিঠে তৈরি করার জন্য। সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম। এইভাবে যদি পাটিসাপটার পিঠে তৈরি করা হয়, এতে পিঠেগুলো খুব ভালো তৈরি হবে, তৈরি করার সময় ফেটে যাবে না বা তাওয়ার মধ্যে লেগে থাকবে না। এখানে আমি 300 ml প্রথমে দুধ নিয়েছি, হালকা উষ্ণ গরম দুধ দিয়ে একটু একটু করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। যদি মনে হয় আর একটুখানি দুধ লাগবে তাহলে আর একটুখানি দুধ দেবো এর মধ্যে। এইভাবে যদি পাটিসাপটার পরিমাণ আর পরিমাপগুলো ঠিক থাকে তাহলে পিঠেগুলো খুবই ভালো হবে। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা খেজুরের গুড় দিয়ে দিচ্ছি, এতে কালারটা বেশ ভালো আসবে পিঠেগুলোর আর খেতেও বেশ ভালো লাগবে। পাটিসাপটার পিঠের ব্যাটার তৈরি হয়ে গেছে। কনসিস্টেন্সিটা ঠিক এরকমই রাখতে হবে। 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 20 মিনিট হয়ে গেছে, ব্যাটারটা খুব ভালো মতো সেট হয়ে গেছে। চলুন তাহলে এবার পিঠেগুলো তৈরি করে নিই। আমি এখানে একটা নন স্টিকের কড়াই ব্যবহার করছি, আপনারা চাইলে আয়রন তাওয়াতেও অবশ্যই করতে পারেন। একটুখানি ঘি দিয়ে আবার ওটা টিস্যু দিয়ে মুছে দিলাম। এবার একটু একটু করে ব্যাটার দিয়ে আমি পাটিসাপটার পিঠেগুলো তৈরি করে নেব। খোয়া ক্ষীরটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। আপনারা চাইলে পুরের সময় নারকেলের পুর দিতে পারেন, সেটাও খেতে বেশ ভালো লাগবে, কিন্তু খোয়া ক্ষীরেরটা আরও বেশি ভালো লাগে। একটা পিঠে তৈরি হয়ে গেল। খুব বেশি সময় লাগে না, এভাবেই পরপর কয়েকটা পিঠে তৈরি করে নেব। পাটিসাপটার ব্যাটারের মধ্যে গুড় দিলে কালারটা বেশ ভালো আসে আর মিষ্টিটাও হালকা থাকে। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু ভেতরে পুরের মধ্যে একটু মিষ্টি থাকে, সেই জন্য ব্যাটারটার মধ্যে খুব বেশি মিষ্টি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর পাটিসাপটার পিঠে খুব তাড়াতাড়ি চটজলদি তৈরিও হয়ে যায়। একে একে সব পিঠেগুলো এভাবে আমি তৈরি করে নেব।
সব পিঠেগুলো মোটামুটি আমার তৈরি হয়ে এসেছে। আরও দু একটা পিঠে তৈরি করে নেব, তারপর গরম গরম পাটিসাপটার পিঠে সার্ভ করে দেওয়া হবে। সব পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে। আমার ছেলে মেয়ে ভীষণ পছন্দ করে এই পাটিসাপটার পিঠে। তাহলে এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রান্নায়। ততক্ষণের জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সাবধানে থাকুন।